জনতা, মানবিক জনতা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, প্রত্যেক রমজান আসলেই ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রীর মাথা ঠিক থাকে না। রমজানে রমজানে তিনি মুসলমানদেরকে রক্তাক্ত করে কেমন শান্তি পান আমাদের বুঝে আসে না। তারা কথায় কথায় মানবাধিকারের কথা বলেন, মুসলমানদের কি মানবাধিকার নাই? গতকালকের ভিডিওতে আপনারা দেখেছেন, দুই বছরের শিশু বোমা নিক্ষিপ্ত হওয়ার পর ইয়া আল্লাহ ইয়া আল্লাহ শব্দে যখন দৌড়াচ্ছিল, আমার মনে হচ্ছে পৃথিবীতে মানবতার কবর রচিত হয়েছে। নিষ্ঠুর নির্যাতন করে ফিলিস্তিনের বৈধ অধিকার তাদের জমিতে তাদেরকে আজকে নিষ্ঠুরভাবে হত্যা করা হচ্ছে। আজকের এই বিশ্ব জাগের জাগ্রত বিবেক মানুষদেরকে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই ইহুদিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে সমগ্র বিশ্ব মানবতাকে এক হওয়ার সময় এসেছে। ইসরায়েলকে না বলে ইসরায়েলের সন্ত্রাসী কর্মকাণ্ডকে অবিলম্বে বন্ধ করার মাধ্যমে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের ঘোষণা দিই। সবাইকে।